আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দুপচাঁচিয়াবাসী, আপনারা নিশ্চয় জানেন আবার ফিরে এসেছে ৫ই আগস্ট। এদিন আমরা সত্যিকারের স্বাধীনতাকে উপভোগ করেছিলাম। দীর্ঘ ১৬ বছরের বাধার বিন্ধ্যাচল মারিয়ে এই দিন মানুষ রাস্তায় নেমে এসেছিল, এক শাসন ব্যবস্থার পতন নিশ্চিত করেছিল। এদিনকে স্মরণ করে সারা দেশব্যাপী আমাদের গণমিছিল অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তারই ধারাবাহিকতায় দুপচাঁচিয়াতে আমরা হাজারো মানুষের গণমিছিলের আয়োজন করেছি বাংলাদেশ জামায়াতে ইসলামী দুপচাঁচিয়া উপজেলা শাখার উদ্যোগে। আমি সম্মানিত দুপচাঁচিয়াবাসীকে ৫ই আগস্ট দুপুর ২:৩০টায় দুপচাঁচিয়া শহরে গণমিছিলে শরিক হওয়ার বিনীত আহ্বান করি। সকল শ্রেণী পেশার মানুষ, কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, বিভিন্ন পেশাজীবী সকল মানুষকে সেদিন দুপচাঁচিয়াতে গণমিছিলে শরিক হওয়ার উদাত্ত আহ্বান জানাই। আমরা বজ্রকণ্ঠে আওয়াজ তুলব, মানুষের মুক্তির যে মিছিল শুরু হয়েছে ৫ই আগস্ট, সে মিছিলকে আমরা টেনে নেব সে পর্যন্ত যে পর্যন্ত সত্যিকার অর্থেই গণমানুষের মুক্তি নিশ্চিত না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৫ই আগস্টের গণমিছিলকে সফল করুন। আশা করি দুপচাঁচিয়ার সর্বশ্রেণীর শ্রেণী পেশার মানুষ সে মিছিলে যুক্ত হবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।